হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? তো ভিডিওটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। আমি পোস্ট করতে অনেকটাই লেট করে ফেলেছি, কি আর করব, বাড়িতে থাকলে সবার সাথে টাইম কাটাতে কাটাতে না আর ভিডিও পোস্ট করার কথা মাথায় থাকে না। তো এখন <laughs> পোস্ট করলাম আর কি। তো দেখো, আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি আর পরে নিয়েছি একটা সুন্দর সুতির শাড়ি আর নর্মাল, আর কোনো সেরকম সাজিও নি। কয়েকদিন পুজোর সময় এত মানে রেডি হয়েছি, এত সেজেছি, মানে এনার্জি নেই, মানে এত পরিমাণ ঠাকুর দেখেছি হেঁটে হেঁটে, সেই জন্য আর গরমও পড়েছিল লক্ষ্মী পুজোর দিন প্রচণ্ড, সেই জন্য ভাবলাম আর অন্য কোনো শাড়ি টাড়ি পরবো না, আর সাজিও নি, মানে নর্মাল একটা সুতির ছাপা পরেই আমি পুজোতে বসেছিলাম। তো যেহেতু আমি স্নান করে পড়েছিলাম, তাই ভাবলাম কাজ টাজ করবো, তো শাড়িটা চেঞ্জ করে তারপরে আবার পুজোর সময় যখন পুরোহিত মশাই আসবে তার আগে আমি শাড়িটা পরে পুজোটা দেবো জাস্ট। যেহেতু শাড়ি পরার আমার খুব একটা হ্যাবিট নেই, আমি বিয়ের এই 1.5 বছর পর মনে হয় প্রথম মানে শাড়ি পরলাম, তাও আবার সুতির শাড়ি। সুতির শাড়ি আমি খুব কম পরি, মানে বিয়ের 1-2 দিন পর আমি পরেছিলাম, 2-3 দিন, তারপর থেকে তো আমি চুড়িদার নাইটি এগুলো পরেছি। তো দেখো ওইসব কথা বাদ দাও। তো এই যে এসি, প্রথমে না আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে যে লক্ষ্মী পুজোর দিন তো হচ্ছে এই যে ওরা লুচি বানিয়ে দেয়, আমি কখনো আগে দেখিনি, লুচিটা দেয় দেখেছি, বাট হচ্ছে মালপোয়া, তারপরে হচ্ছে তোমার পাটিসাপটা, এগুলো সব দেয় লক্ষ্মী পুজোতে, আরও সুজি টুজি এগুলো সব দেয়। তো আমার আগে যখন বিয়ে হয়েছিল না, আমার বাড়িতে এগুলো কিছুই দিত না, নর্মালি প্রসাদ, নাড়ু, খই, মুড়ি, চিড়ে আর হচ্ছে দিত তোমার লুচি সুজি, তাছাড়া এগুলো আদার্স এগুলো কিছু দিত না। তো আমি আটাটা ময়দাটা সব কিছু মেখে রেডি করে দিয়েছি, আমার ওদিকে শাশুড়ি মা সব বানাচ্ছে। তো আমি ফলগুলো মানে বানিয়ে রাখলাম। তো উনি না মানে বানাতে ওনার হাতে ওঠেনি আর কি, এই যে মালপোয়া ওনার হাতে একটা ওঠেনি। তারপরে দেখলাম বাটারটা অনেকটা পাতলা হয়ে গেছে। তারপরে আমি কি করলাম, ওনাকে অন্য কাজের জন্য পাঠিয়ে দিয়ে আমি ভাবলাম নিজেই ট্রাই করে দেখি হয় কি না। তারপরে আমি হচ্ছে ব্যাটারটার মধ্যে কিছুটা চালের গুঁড়ি অ্যাড করে দেখলাম যে ভালোই হচ্ছে, মানে মোটামুটি। আমি কখনো আগে এর আগে মালপোয়া টোয়া করিনি, ফার্স্ট টাইম করছি, বেশ সুন্দর হচ্ছে, মানে আমার তো করতেও ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো দিচ্ছি, আর দেওয়ার সময় মানে এত মানে ফুলে উঠছে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবা, দারুণ হয়েছিল মালপোয়াগুলো। পরের দিন আমি আমার এই বাড়িতে প্রসাদ নিয়ে গেছিলাম, মানে আমার বাড়িতে বাবার বাড়িতে সবাই খেয়ে প্রশংসা করেছিল। তো এই যে আমি 3টে পাটিসাপটা বানিয়েছি, পরে আরও বানিয়েছিলাম। আর এই যে পাটিসাপটার গোলাটা, ভাবলাম মালপোয়াটা হলে দেন পাটিসাপটাটাও ট্রাই করব। আর এই যে পাটিসাপটার ওখানে মানে ভিতরে দেয় ওটা রয়েছে, আর এইখানটায় কী রয়েছে, এইখানটায় হচ্ছে নাড়ু, এগুলো আমার শাশুড়ি মা বানিয়েছে সব একা। আমি নারকেলটা কুড়িয়ে দিয়েছিলাম অবশ্য।
আর এই সাইডটাতে সব ঢেকে রেখেছে প্রসাদ। তো এই দেখো এই সাইডটাতে সুজি মনে হয় এটা, হ্যাঁ সুজি। আর এইটাতে রয়েছে তোমার হচ্ছে পায়েস। তো এই যে অনেক রকম আইটেম বানিয়ে ফেলেছে। আর আমি এই দুটো মালপোয়া আর পাটিসাপটাটা আমিই বানাবো। তো এই যে এখানকার কী অবস্থা, মানে রান্নাঘরে আসলে অবস্থা তো পুরোই খারাপ হয়ে যায়। আমরা যে ঘরে রান্না করছি এটা পুরোটাই ঠাকুরের মানে রান্নাঘর, নিরামিষ রান্নাঘর।
তোলো তোলো।
তো এই যে আর একটা হচ্ছে পাটিসাপটা বানানোর জন্য ট্রাই করতে আসলো আমার শাশুড়ি মা।
উঠাও আর দেখি, এটা উঠাও উঠিয়েছে কিনা।
তো দেখা যাক ওঠে কিনা। তো উনি আবার ঢেকে দিয়েছে, উনি বললো ঢেকে দিলে তাড়াতাড়ি হবে, সেজন্য ঢেকে দিয়েছে। তো মানে গোলাটা বেশ পাতলা ছিল, পরে আমি দেখি তো এই যে উঠছেই না, মানে উঠছে না তো উঠছেই না, দেখো অবস্থা, মানে উঠছেই না, মানে কড়াই মানে খুন্তির মধ্যে মারামারি যুদ্ধ এরকম একটা ব্যাপার।
এটা সুজি মাখতে হতো, একটা কম বেশি হয়েছে সেই জন্য
তারপরে আমি ওনাকে বললাম তুমি ছেড়ে দাও, আমি ট্রাই করে দেখছি, যেহেতু উঠছে না কি আর করবো, তো না উঠলে তো কিছু করার নেই।
কড়াই ভেঙে যাবে।
উনি তো ভীষণই মন টন খারাপ করে চলে গেল। তারপরে আমার হাতে না বেশ হয়েছিল, বেশ অনেকগুলো বানিয়েছিলাম, তারপরে ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। আর তোমরা এই যে দেখছো আলপনা, এগুলো পুরো সব আমি করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। হ্যাঁ, বিয়ের আগে অবশ্যই এগুলো আমি করতাম, তো এগুলো আমি পারতাম, ভালোই পারতাম, মোটামুটি না ভালোই পারতাম। তো ওই যে আমাদের লক্ষ্মী মা তো এনেছি আর সিংহাসনে বসানো হয়ে গেছে, এগুলো সব আমি বসিয়েছি আর এগুলো সাজিয়েছে আমার শাশুড়ি মা, মানে সামনে আর বাটিতে সব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে আমিই রেখেছি, আর উনি ঠাকুরের কাছে সামনে এগুলো রেখেছিল। ওই যে পাটিসাপটা দেখছো, তো এই যে কত রকম আইটেম দেখো এখানে হচ্ছে, মানে লুচি, মালপোয়া, পাটিসাপটা, নাড়ু সব রকম আছে এখানে, ফুল টুল রয়েছে। আর পুরোহিত মশাই একটু পরেই চলে আসবে, এই জন্য আমি ভাবলাম শাড়িটা পরে আসি, সেই জন্য আমি শাড়িটা পরে টরে এসে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর বলতে বলতে চলেও এসছে। তো দেখো উনি এখন পুজো করছেন, উনি এত তাড়াতাড়ি পুজো করলো না, মানে বুঝতেই পারলাম না কখন এলো কখন পুজো হলো। মানে পুজো হতে হতে ঠিক রাত মানে 8:30 9টা বেজে গেছিলো।
না, এটা তো একদম ওম সদা মাসে পূর্ণিমা তীর্থ কাশ্যপগোত্রস্য শ্রী শ্রী কি নাম
তারপরে আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে, পুজো করেই তুমি ভাত টাত খেতে পারবে আর কি। সেই জন্য আমি না খেয়ে নিয়েছিলাম, ভাত খেয়ে নিয়েছিলাম। মানে পুজো করেই মাছ ভাত খাওয়ার নিয়মটা আছে আর কি, সরস্বতী পুজো বলো লক্ষ্মী পুজো বলো, এই দুটো পুজোতেই মাছ ভাত খাওয়া, সেই জন্য নিরামিষ খাওয়ার কোনো কথাই নেই।
বিরাট বিশ্বাস দেবস্বামী শ্রী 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 লক্ষ্মী দেবী নম স্বাহা।
সেই জন্য আমি মানে মাছ ভাত, মাছ ভাত না, হ্যাঁ মাছের তেল টেল এগুলো আমি খেয়ে শুয়ে পড়েছিলাম, এতটা ক্লান্ত হয়ে গেছিলাম।
এতে ওম অশোক মান্তম সোমায় প্রকাশনাথ দিয়াসে দিয়ে দিয়াসে মাতরম গর্বাণাসুর সর্বলোক পরলোক
তো পুজোটা শেষ হবে, অঞ্জলি দেবো, তারপরে হচ্ছে পুজোটা কমপ্লিট হবে। মানে এত সুন্দর লাগছে, প্রথমবার যেহেতু লক্ষ্মী পুজো দিচ্ছে, আগের বার দেওয়া হয়নি, যেহেতু বাড়িতে এসেছিলাম না, সেই জন্য কী করব, দূরে থাকলে এটাই হয়।
ওম শ্রী শ্রী লক্ষ্মী দেবী আগচ্ছ আগচ্ছ আগচ্ছ। ওম শ্রী শ্রী লক্ষ্মী দেবী, ওম শ্রী লক্ষ্মী দেবী ইহা পুষ্ট ইহা পুষ্ট ইহা পুষ্ট।
তো এই যে, তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, আমার তো অপূর্ব লাগছে।
ওম এতে এটা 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 সর্বগণ বিদ্যাং নম, এটা সর্বগণ বিদ্যাং সূর্যায় নম, এটা সর্বগণ বিদ্যাং নারায়ণায় নম, এটা সর্বগণ বিদ্যাং শিবায় নম, এটা সর্বগণ বিদ্যাং দুর্গায় নম, এটা সর্বগণ বিদ্যাং, এটা সর্বগণ বিদ্যাং শ্রী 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 লক্ষ্মী দেবী নমো নমঃ।
আর উনি এদিকে না দুই রকমভাবে মানে দুই দিকে প্রসাদের আইটেম করেছিল, কারণ ওনার আর একটা ঠাকুরের জন্য আর একটা লক্ষ্মী ঠাকুরের এক পাশে, সেই জন্য প্রসাদ দিয়েছিল। খুব সুন্দর লাগছে না দেখতে? তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো করলে অবশ্যই কমেন্টে জানিও, আর মানে কার কার বাড়িতে কী কী নিয়ম আছে সেটাও কমেন্টে জানিও।
এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে গাং গণেশায় নম, এতে গন্ধ পুষ্পে সূর্যায় নম।
তোমার শাশুড়ি মা ওই যে হচ্ছে ভিডিও বানাচ্ছে, উনি ভিডিও বানাতে ভালোবাসে, মানে ভালোবাসে বলতে সবার কাছে পাঠায় আর কি বানিয়ে। ঠাকুরের কোনো পুজো টুজো করলে, সুন্দর খাবার টাবার বানালে উনি ভিডিও করে সবার কাছে পাঠায়। তো উনি ভিডিও মানে পুজো করবে বলে সেই জন্য মানে ওনার নাতনিকে দিয়ে দিল। তো এই যে পুজোটা কমপ্লিট হয়ে গেল। তো হচ্ছে।